একটু বলান দেবো। ঘটক সাহেব, ঘটক সাহেব,
কি বাবু লাগলো আমার তো কেমন কেমন লাগতেছে আজকে।
ঘটক সাহেব, ঘটক সাহেব, কি সমস্যা কি?
সমস্যা তো না রে বাবা।
আরে আপনার সাথে আমার কিছু কথা আছে। ওই যে সাওয়াল বিয়ে দেবার নেই কেন ছিলাম,
হ্যাঁ, ও আমি তো গ্যাস বারও তো কইছিলেন।
এবার কইলি কে বিয়ে বছর আমি নতুন হজ করে আসলাম, তো কোনো যৌতুক টোকতুক নিব না রে, তাই সাওয়াল বিয়ে দিব।
হ্যাঁ, ওই কাজ তো
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার বাড়ি বাড়ি আছে?
আছেন আপনি?
বাড়ি আছে।
আছেন? কি দেখি খবর?
আরে আমি একটা পাত্র কোথায় নিয়েছি, পাত্র আমার মেলা দিন ধরে আমি জানতেছি, এই বাড়ি ধনী বাড়ি আনতেছি।
আসেন আসেন, আমরা বসে কথা বলবো। আচ্ছা আচ্ছা,
দেখি আপনারা এদিকে আসেন। আপনি যে পাত্র তোমার ম্যানেজ করা কইছিলেন, পাত্র কোথায় আনছি?
হ্যাঁ,
এই তিন হাজার মাইয়া আমার খুব পছন্দ হয়েছিল, তা আপনার জন্যই ম্যানেজ করছি, আপনার ছেলের জন্য।
আমার ছেলের জন্য। আচ্ছা,
আপনি যে ছেলে বলছিলেন আমি কোথায় আনছি আর আপনি যাই হোক ছেলেটা তো মানে যৌতুক মতো মনে চান না মানে এটা
না না, এখন ঘটক সাহেব, এখন কথাটা হলো, কথা তা না, কথা হলো এই বছরে হজ করে আসলাম, আর আমরা ইসলাম মাইন্ডের লোক, আমরা যৌতুক ইসলাম হারাম হারাম, যৌতুকের কোনো দাবি আমার নাই। তবে ওই যে ওই যে খুশি হিসেবে মানে হাতিয়ে, যৌতুক না যৌতুক না, হাতিয়া হিসেবে ওই সওয়ালের জন্য একটা আর ওয়ান ফাইভ তারই তো জামাই, সে চালাবে, এটা যৌতুক না। আর একটা মিনিস্টার ফ্রিজ, ওই দ্রব্যমূল্যের দাম বেশি, গোশের দাম বেশি বাজারে, মাছের দাম বেশি, আনাজের দাম বেশি, তরি তরকারির দাম বেশি, তা এইগুলো আমার খাবার তো চাকরি বরাত করে। ওই আমার বেটার রোডায় বাড়ি থাকে, ওই ফ্রিজে তুমি একবার ছাড়া পাঁচবার খাইলো, এ হাতিয়া হাতি তার নেয়ারই থাকে। আর আর ওই যে তার মেয়া জামাই তো থাকি, তা বোম্বাই খাট হইলে ভালো হয় না, হাতিয়া ইসলামের যৌতুক নিয়ে হারাম। তা এখন ওই একটা বোম্বাই খাট, আর সময় তো কাটবি না না সহজে, আবার আবার ওই চাকরি বরাত করে, একটা দেওয়াল টিভির মতো হইলে ভালো হয়।
কাকা যাই হোক, আবার তো আর কিছু চান আর কিছু আছে
হ্যাঁ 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 হ্যাঁ, আর কি চাওয়ার আছে বাবা? ওই একটা আইফোন, মোটামুটি এক লাখ আশি হাজার টাকার মতো দাম একটা আইফোন। এগুলো যৌতুক দাবি করছে না, এগুলো হাতিয়া। তো যাই হোক, তাহলে তা এখন আমরা আমার কথা হলো যে আপনি এই পর্বে একটু আগান। বাবার একটু কয়ে কাবিন দেবেন বিয়ে ফাঁসে।
মুরব্বী,
হ্যাঁ,
ছেলে তো যৌতুক চায় না,
খারাপ খারাপ
হারাম হারাম।
ওই হাজিয়ে হাজিয়ে হাজিয়ে
হাতি হিসেবে হাতে হিসেবে একটা ফ্রিজ, একটা টিভি, ওই একটা খাট, আর ওই যে ধরেন যে এই যে
ঘটক সাহেব ভুলে গেছেন না? আমি না, আমার কানে কানে আমি বিতু মানুষ, কানে কানে করে দিতেছি, সমস্যা হয়ে যাই হোক দেওয়ার জীবন।
মুরব্বী, ছেলে কত বাড়ি কি চায় না, ওই একটা আইফোন
না, যৌতুক হারাম, যৌতুক হারাম,
আপনার মায়ের যা দিবেন সে তো সবই সময় করবে ওনার ছেলে করে। আপনার যা আছে সব সবই হলো মায়ের।
সবাই মায়ের থাকে।
এ তো কেউ দিবার আসবি না, কেউ দিবার আসবি না। আপনি যা দিবেন ওটা তার সাথে সাথে ওটা এসে বহন করবে, ওইটা তারই থাকবে।
ওই যে তারিখ
হ্যাঁ, আর কিছু কি চাওয়ার আছে?
না।
আর না, আমার আর কিছু নাই।